আমি আমি দেখি ওয়েডিং ডায়েরি ইজ ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে আসছে এতক্ষণ লাগে আপনার আসতে আপনাকে সকাল আসার কথা ছিল স্ট্যান্ডার্ড কোনো ঠিক ঠিক নাই নাই মামা আমার একটা বন্ধু ওদের কথা বলে ভাবলাম আমার ইভেন্টের ডেকোরের কাছে ওদের দেখে দেই ওনার সময় টাইম তো শেষই করতে পারবে না টাইমে তো ঠিক ঠিক নেই উনি বললাম না ব্যাগ আর আছে সেটা তো বলেছেন 3 ঘন্টা আগে আচ্ছা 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 হয়েছে হয়েছে ঢাকা থেকে ইভেন্ট ম্যানেজার লোক আসবে তুই আমাকে বলবি না লোক পাঠিয়ে দিতাম ওনাকে আসতে আসেন আসেন অনেক টাকা

আপনিও চলেন কোথায় আমার বিয়ে শাড়ি কিনতে যাচ্ছি আমি কেন যাব আপনি না ব্যাগ হারাইছেন তো তো কাপড় চোপড় কিছুই নাই পরার আপনি গো শপিং করে দেব চলেন চলেন না থাক লাগবে না লাগবে না মানে কি বিয়ে বাড়িতে যদি কেউ এসে আপনি কিভাবে দেখে তাহলে মানুষ কি ভাববে আমার কাজ করতে এসে যদি তো ব্যাগ হারিয়েছেন শপিং করে দাও দেখ তো চলো আরে খাবার আগে শেষ করে আমরা অপেক্ষা করছি এটা মনে হয় শাড়ি হিসেবে এটা না ওইটা বেশি ভালো লাগে কোনটা উপরে থেকে 3 নম্বরটা ভাই ওই 3 নম্বরটা কি নবান্ন থেকে পাটা খুব সুন্দর কিনতে রে তোর পছন্দ বুঝলে যে শাড়িটাতে ওকে মানাবে মেয়েদেরকে তো লাল শাড়িটি বেশি মানায় আর কাল বেনারসি হচ্ছে গিয়ে নতুন বয়ের পরিচয় আপনার রুচি অনেক সুন্দর সাজানো খুব সুন্দর হচ্ছে শার্ট সাইজ ঠিক আছে যা পেয়েছি গায়নে এসেছি ঠিক আছে তো না এই টি শার্টটাতে কিন্তু আপনাকে খুব সুন্দর লাগছে আমার খুব পছন্দের রং এটা এই রং সব গিফট আছে আমার কাছে আপনার হাজবেন্ড কি করে জানি না দেখতে নিশ্চয়ই সুন্দর তো দুজনকে নিশ্চয়ই অনেক মালায় তাও জানি না হলুদ কি বলবেন কাঁচা হলুদ কালারের শাড়ি পরবেন আমার ডিজাইনের সঙ্গে আমি খুব মালা সুন্দর লাগবে আপনাকে

বাবা কথা একটু হঠাৎ তার কারণে তোমার বাবা মার কথায় জিজ্ঞেস করা হয়নি কি করেন কোথায় থাকেন বাবা বিদেশ থাকেন কেনডা মানে একটু অসুস্থ বা হার্টা ইনফেকশন হয়েছে তো ডাক্তার বলছে প্লেন জার্নি না করে আর ছিল আমার সঙ্গে মাও এখন চলে গেছে বাবার দেখাশোনা করতে আমি এখানে একলাই আছি দুজন আমাকে ফোর্স করে যেতে দেশ ছেড়ে যেতে ইচ্ছা করেন মন খারাপ করুন ওর যখন মন চাইবে মেডিসলে আসবে থ্যাংক ইউ শেষ করি হ্যাঁ কেন নাহির চৌধুরীর বাসা কোনটা বলতে পারবেন

আপনার কিছুই হয়নি ছোট একটা আপনার যে নতুন জীবনটা পেয়েছেন অবদানই এই আপার হ্যাঁ ঠিক আছে বলতে হবে না আমার তো শুনতে হবে বলুক আমি একজন মানুষ হিসেবে মানুষের দায়িত্ব পালন করেছি এখন একদম ঠিক আছে আপনার বাইরে কেউ থাকেন করে বলুন আপনাকে নিয়ে থাকছে ভালো থাকবেন হ্যালো সোমা আপা হ্যালো সুমি স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির জন্য ব্যানার বানাবো আমার একটা ছবি দাও তো আমার মোবাইল ফোনে তো কোনো ছবি নেই আমার ফেসবুকের মধ্যে আমার অনেক ছবি আছে একটু নিয়ে নিন কষ্ট করে আচ্ছা তোমার ফেসবুক আইডির নাম কি আমার ফেসবুক আইডি হচ্ছে ইফা তারা সুমি আচ্ছা ঠিক আছে সোমা আপা ভালো থাকেন আরে আপনি ক্যাবিন থেকে উঠে চলে আসছেন কেন আপনার রেস্ট না প্রয়োজন আমার মা আসলে একটু আপনার সঙ্গে কথা বলবে প্লিজ কি অবশ্যই

সুবনের বিশ্বাস আর সুমির সরলতায় ভালোবাসা একজন আরেকজনকে আপনাদেরকে একটা সংসার এসছে তারপর একদিন একদিনের দিন তো হলো এখন আমরা আপনি আপাত ইচ্ছা মানে এখনই তোমাকে আমার নিজের করে দিতে হবে প্লিজ আপনে পরিবার কি ভাবো? আমার পরিবার তো না জি। মা বাবা আমাকে বলবো তোমার পরিবারের কথা বলতে। যদি আপত্তি না থাকে তাহলে আমি চাই এই মাসই তোমাদের ঘরে চুরু। এই মাসই আপনি একটা অপেক্ষা করুন প্লিজ। আমি মাসে শেষেই বাড়িতে যাব। জি মামার সাথে সামনাসামনি বসে কথা কি বলে সামনের মাসে মানে? প্লিজ প্লিজ। আমি এখনই এখনই আজকের মতই। আপনি তো শান্ত হন। এভাবে হুট করে আচ্ছা আমি কালকে মামার সাথে কথা বলবো। সত্যি তো? কাল কি বলতো? সত্যি। খুশি আপনি এখন? খুশি। তুমি আমাকে এখনো তুমি করে ডাকো কেন তুমি করে বলছো انا প্রত্যেকটা মেয়ে চায় তার জীবন সঙ্গীকে তুমি করে ডাকতে কাছে পেতে জীবন আপনারা আমাকে দিয়ে হবে সেদিন আমি আপনাকে তোমাকে বেটা শুভ 14 তোমাকে টেক্সট করেছ আমি আমি ওকে বলতে পারবো না দেখি টেক্সট করেছে আমার জীবনটা থেমে গেছে এই কথাগুলো আমার মুখ দিয়ে বলার আমার সাহস না তাই মেসেজ দিয়েছি আর আমাকে জোরও করবে না আমি কালকে চলে যাব আমি আপনার অপেক্ষায় থাক ওই ওই কি লেখা ছিল লেখা ছিল আমি এই মাত্র হাতে নিয়ে গিয়ে তোকে কল করব বলে এর তুই কল দিয়ে বসেছিস বল আমি একটা কথা তোমাকে একটু বলতে চেয়েছি আমার তো তোর সাথে একটা কথা ছিল বলো না আগে তুই তোরটা বল আগে তুমি বল ঠিক আছে শুভ কথা বলতে দেরি করতে হয় তোকে তো বলা হয়নি মা সারপ্রাইজ দেবো বলে হাসিম কাকা আছে না কানাডায় থাকে তার ছেলের সাথে তোর বিয়ে আমি আগে ঠিক করে রেখেছি হাসিম কাকা গতকাল সপরিবারে দেশে এসেছে ওনারা চাচ্ছে আগামী শুক্রবারে বিয়েটা হোক আমি খুব খুশি হয়েছি মা তোকে একটা ভালো পাত্রের হাতে তুলে দিতে পারলে এর শান্তি আর কি হতে পারে আত্মীয় স্বজনকে সব আমি দাওয়া দিয়ে দিয়েছি তুই চলে আয় তুই এ বিয়েতে খুশি তো তোমার খুশিতেই আমার আচ্ছা তুই জানো কি বলতে চেয়েছিলি হ্যাঁ ও যে বলতে চেয়েছিলাম যে তোমার কথা ভীষণ মনে পড়ছে সাবধানে ঠিক আছে রাখছি তাহলে সেদিন সুমি ভালোবাসার মানুষের আপনাকে বলতে পারেন সুমি আপনাকে অনেক ভালোবাসে তুমি কোনো ভাবে আপনাকে কষ্ট দিতে চাইনি আপনার কথার সম্মান রাখতে যে সুমি রেগে আর তাছাড়া আপনি হার্টের রুবি, আপনার যদি কিছু হয়ে যায় সুমি সব হারাতে পারলেও আপনাকে হারাতে পারবে না আর তাই সে সুভনকে লিখেছিল শোভন যদি বিয়েতে না আসে সুমি সুইসাইড করবে বেচারা শুভ সব কষ্টকে চাপা দিয়ে আজ আপনার বাসা আপনার ভালোবাসা মানুষকে অন্যের হাতে তুলে দেওয়ার জন্য এত আয়োজন আমার বলা উচিত সুমির শোভনকে তুমি আর বলা হলো না এই কথাগুলো বলার জন্য আপনি এখানে আসেন আইছায়। যদি কোনো ভুল হয় ক্ষমা করে দিবেন। জিبوط তো আমি তো কষ্ট দিয়েছি বল? কষ্ট। আমি সত্যি কথা তোমাকে লুকিয়ে রেখেছিলে। চলো। তুমি তো বলতে মামা, উচিত ছেলে মেয়েরা প্রেম করে, পালিয়ে যে বিয়ে করে, পরিবারকে ছোট করে। সমাজ সেই পরিবারের উপর হাসে। বলে যে তাদের সন্তানকে মানুষ মানুষ করতে পারেনি। আমার তো মা-বাবা নেই। তুমি আমার মামা, উই আমার বাবা মা। তুমি তোমাকে মানুষের মতো মানুষ করতে পেরেছ আমি তোমার সম্মান কিভাবে নষ্ট করতাম আমি না যেতে থেকে কষ্ট হয়েছি পুরো দিনের মানুষ তো বুঝতে পারে কাকা আপনাদের আসতে হবে না দাঁড়িয়ে আছো কারো এসো এসো বলছি এসো যাও ওঠো বসো আমাকে তো চড়িয়ে ধরবে